বিএসএমএমইউতে অবিবাহিত হলেই নার্সিংয়ে ভর্তি, আবেদন করুন দ্রুত। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের BSMMU nursing অনুষদের অধীন বিএসসি ইন নার্সিং কোর্সে শিক্ষার্থী ভর্তির জন্য আবেদন চলছে। 2023-24 শিক্ষাবর্ষে 4 বছর মেয়াদী Bachelor of Science in Nursing কোর্সে প্রথম বর্ষে ছাত্রছাত্রী ভর্তির বিজ্ঞপ্তি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ভর্তি আবেদনের শেষ তারিখ আগামীকাল শনিবার 11ই মে। আবেদনের যোগ্যতা: এসএসসি অথবা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে 2020 ও 21 সালে এবং এইচএসসি ও সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে 2022 ও 23 সালে অনুষ্ঠিত পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। এসএসসি অথবা সমমান ও এইচএসসি ও সমমান পরীক্ষাগুলোর জিপিএর যোগফল ন্যূনতম 7 থাকতে হবে। তবে কোনো পরীক্ষায় জিপিএ 3-এর কম হলে চলবে না। উভয় পরীক্ষায় জীববিজ্ঞানে জিপিএ 3 থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। কোর্স চলাকালে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন না। কোর্সের যে কোনো পর্যায়ে বিবাহিত প্রমাণিত হলে ভর্তি বাতিল করা হবে। পরীক্ষা কবে? 18ই মে সকাল 10টায় BSMMU ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার ফলাফল ওই দিনই সন্ধ্যা 6টার মধ্যে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। মৌখিক পরীক্ষা 25শে মে সকাল 9টায় গ্রাজুয়েট নার্সিং বিভাগ, একাডেমিক ভবন, BSMMU, Paribagh, ঢাকায় হবে। বিজ্ঞপ্তিটি দেখুন।